Hi everyone, welcome back to Mitali mithai life vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ তোমাদের দিদিভাই কি করছে দেখো।
সকালে বললো বাচ্চাদের জন্য আর বড়দের সবার জন্য ডিম টোস্ট বানানো হবে, ওর ইচ্ছা। তো সেই হিসাবে রুটি ডিম নিয়ে এসে দিয়েছে, ডিম টোস্ট বানাচ্ছি। আর আমরা সবাই মিলে আজকে যাবো আমার শ্বশুর বাড়িতে, ইনভাইট রয়েছে সেই জন্যই বিশেষ করে আজকে আমরা যাব। আবার মিঠাইদের স্কুলও খুলে যাবে সামনে, আবার অপারেশন হবে মিঠাই, তো তার আগে আমার শ্বশুর বাড়িতে গিয়ে মিঠাইকে অনেকদিন পরে নিয়ে যাচ্ছি। মিঠাই পা ভেঙে যাওয়ার পর থেকে এই প্রথমবার যাচ্ছে ওর বাড়িতে আর কি, আমার শ্বশুর বাড়িতে যাচ্ছে। আজকে আমার জায়ের ছেলে অন্নপ্রাশন রয়েছে, সেই উপলক্ষেই আজকে যাওয়া। সকাল থেকে কাজ সব সেরে নিয়েছি, বাচ্চাদেরকে চান করে রেডি করিয়ে দিয়েছে ইন্দ্র। তো আমি টিফিন বানাচ্ছি, ওদের দুজনকে খেতে দিয়েছে, দেখাও।
আর এই দেখো ওদের দুজনকে আমরা খেতে দিয়েছি, ওরা দুজনে খাওয়া শুরু করে দিয়েছে। গরম লাগছে বাচ্চারা? ঠান্ডা হয়ে গেছে? কেমন লাগছে? আদিত্য তোমার কেমন লাগছে? মিঠাই তোমার কেমন লাগছে? মা ভালো খাবার বানিয়েছে? লাইক করে দাও সবাইকে। এই সবাইকে বলো লাইক করে দাও।
না আমাদের জন্য চলে এসেছে গরম গরম।
তোমার সব চুলগুলো ছানানো হয়নি কারোর।
ও মা, আমার
স্নান তো করিয়ে দিয়েছি ওদের, কিন্তু ওদেরকে এখন এই ড্রেসটা পরিয়ে রেখেছি যাতে ওরা নোংরা না করে।
খাওয়া হয়ে গেলে ভালো রেস্ট পরিয়ে দেবো ওদেরকে। খাওয়ানোর পরে আমরাও
এই দেখো,
আমার আমার নতুন দিতে পারবে।
রেডি হবো।
আমি বলে আমি বলে দিতে পারবো না।
একটু একটু সস হলে ভালো হতো, কিন্তু যে দোকান থেকে নিয়ে এসেছে সে দোকানে সস ছিল না। সসটা থাকলে বাচ্চাদের ভালো লাগতো,
হুম,
তাই তো বাচ্চারা হ্যাপি?
আদিত্য শুধু ডিমগুলো বেঁচে খেয়ে নিয়েছে, রুটি খায়নি।
এই আদিত্য কি করছো তুমি?
আমি লুচি খাচ্ছি,
রুটি তো খেতে হবে, লুচি না রুটি।
রুটিটা কামড়ে কামড়ে খাও।
আমি কালো
এই তো এটা গরম ঠান্ডা হয়ে গেছে, এই তো এরকম ভাবে ধরে খাও।
বোন কি সুন্দর ধরে ধরে খাচ্ছে দেখো।
হুম,
বোনের বোন দেখো, বোনেরটা দেখ, ও বাবা বোনও ডিম খেয়ে নিচ্ছে।
বোনও ডিম, বোনও ডিমটা খেয়ে নিয়েছে, দুজনে ডিমটা আগে খেয়ে নিয়েছে। এরকম ভাবে ধরে পেটে রাখবে, এরকম ভাবে ধরে রুটি খেতে হয়, এরকম ভাবে ধরে। হুম, দু হাতে না এক হাতে খেতে হয়।
আজ আমরা বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে কি কি করব সবটুকু তোমাদের কাছে শেয়ার করব, তোমরা আমাদের পাশে থেকো।
সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছি। সকালের টিফিনটা বেশ ভালোই হলো। এবার অনেকটা রাস্তা আমাদেরকে আবার যেতে হবে, বাড়ি ফেরার রাস্তা। বাচ্চাদেরকে নিয়ে যেহেতু সাথে করে যাবো, প্রায় দু ঘন্টা আমাদের লেগে যাবে বাড়ি ফিরতে ফিরতে। এমনি সময় আমরা দুজনে গেলে একটু স্পিডে যাই, তাই কম সময় লাগে।
দারুণ। আমি মাথা খাই, ও আমি আমার কাছে
হ্যাঁ খাও। তো আমরা চারজন মিলে আজকে যাব আর মিঠাইকে অনেকটা দূর নিয়ে যাবো। এই প্রথমবার ওর পা ভেঙে যাওয়ার পরে লং জার্নি, জানি না ও মানে কতটা ট্রাভেল করতে পারবে সুস্থভাবে, সেটা নিয়ে একটু টেনশনে আছি।
আচ্ছা,
একটু রোদ উঠছে তো সেই সময়টাই আমরা বার হবো, বাচ্চাদের যাতে না ঠান্ডা লেগে যায়, তাই না?
আচ্ছা, তা চলো তাড়াতাড়ি রেডি হও, এখন বাজে বেলা এগারোটা,
হ্যাঁ
ওমা গরম,
যাবো কখন?
ওই তো, তুমি তাহলে এদিকটা সামনে ওরা খাচ্ছে দেখো, আমি তাহলে যাই গিয়ে
ওমা খুব গরম, উড়া না
হুম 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 হুম
স্নান করে রেডি হয়ে নি।
ওমা,
হ্যাঁ আচ্ছা চলো।
খেয়ে চলে যাও, চলে যাও, খেয়ে ঝপ করে চলে যাও।
ওমা এটা উদাহরণ খাবো তো।
কোথায় গরম খুব।
আর তুমি তুমি যতক্ষণ ড্রেস করবে আমি ততক্ষণ স্নান করে চলে আসবো। আমাদের অতক্ষণ বেশি সময় লাগে না স্নান করতে আর ড্রেস করতে, এটা সবাই জানে।
আচ্ছা
ছেলেদের বেশি সময় লাগে না। কাদের বেশি সময় লাগে বলো তো? বাড়ির গিন্নিদের, তাই তো?
হয়তো তাই, কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটা, আমার দু মিনিট আমি রেডি হয়ে যাও, কারণ আমি কোনো সাজি না, এমনি চুলটা কোনো রকম ভাবে আঁচড়াই রেডি হয়ে যায়।
আচ্ছা,
একটা লিপস্টিক পরা হলে একটু পরি ব্যাস।
ওই জন্য তো আমি তোমায় কত ভালোবাসি না।
ডিম খাচ্ছে, রুটি খাই না।
I love you.
দাদা এখন বিশেষ করে তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আমি
হুম না হা করো, হা করো
Mithai আর আদিত্য দুজনে মিলে ডিমগুলো আগে শেষ করে দিয়েছে, তারপরে রুটিগুলো খাচ্ছে।
না, তুমি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, চলে এসো। এই যে আমরা সবাই রেডি হয়ে নিয়ে বার হচ্ছি, আদিত্য মিঠাই আসছে, দেখো চশমা পরে নিচ্ছে আবার। অনেক দেরি হয়ে গেল, দুটো বাচ্চাকে রেডি করিয়ে নিয়ে যাওয়া, সমস্ত কাজ গুছিয়ে মুখে কত না। আদিত্য মিঠাই খুশি তো?
হ্যাঁ,
খুব খুশি।
ছেলে ফেলে
চলো রেডি। আর এ তো সব থেকে অখুশি।
কি বলতে
চলো। আ
কাজ বন্ধ হয়ে যাবে।
লাইট বুট, লাইট বুট। বাড়ির কাছাকাছি প্রায় এসে গেছি। আসার পথে মিঠাইয়ের হাতে চশমা ছিল, পড়ে গেছে। আবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে নিয়ে এলাম কিছুটা। ওরা এখানেই দাঁড়িয়ে পড়েছিল আর আমি কি চশমাটা ঘুরিয়ে আনলাম। এবার ভালো করে ধরে থাকবে, ঠিক আছে?
হুম
চলো।
হুম
দাদু বাড়ি যাচ্ছি।
না তুমি তো আমার বাড়ি যাচ্ছ, দাদু বাড়ি কোথায়?
দশ মিনিট, আর বেশিক্ষণ লাগবে না।
ওটা আমার বাড়ি, বলো, আমার বাড়ি তো।
হ্যাঁ, আর বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট।
ও তাহলে দাদু বাড়ি বলছে কেন? ওটা তো আমার শ্বশুর বাড়ি, বলো।
এটা আমাদের বাড়ি, চলো।
চলো কোমরটা একটু ছাড়িয়ে নিলাম।
মা বা
ও ভালো করে ধরে থাকবে তো?
এই তুমি সামনে এসো, সামনে এসো, সামনে আসো।
হ্যাঁ বাড়িতে চলে এলাম, তাই তো?
আই আই
যে আমরা বাড়িতে চলে এসেছি। আজকে গালে হাঁটু দেয় না। এ না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা তোমার জন্য ছোট্ট উপহার, নাও এটা নাও, এটা ধরো। কেমন হয়েছে দেখো তো খুলে। আর এটা ঠান্ডাতে পরবে তুমি, এটা তোমার জামা। কি করছি দেখ না, আমি বলি যে ও তোমার কাছে জিজ্ঞাসা করছি, বলছে ঘুমাচ্ছে।
আর আমি বাড়ি চলে এসে দেখো কি খাচ্ছে, এই লেজাটা পছন্দ হয়েছে তাই তুলে নিয়েছি।
এসেই চলে এসছে মাছ খেতে।
খাই আর
হ্যাঁ, আমার ননদ ভাত নিয়ে যাচ্ছে। এখন খুব ব্যস্ত সবাই, বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় এদিক ওদিক করতে করতে সময় শেষ, বলো।
হুম।
আর এই দেখে নাও আমাদের ছোট্ট রাজপুত, তো এর নাম হচ্ছে সৌম্য। আজকে অন্নপ্রাশন হলো। কি দিয়ে ভাত খেয়েছো প্রথমে? মামা কি দিয়ে ভাত দিয়েছে আজকে?
পায়েস পায়েস খাইছি আজকে।
পায়েস। তুমি পায়েস খেয়েছো? আর নাকি যা যা রান্না হয় সেগুলো ওই গালে একটু ছোঁয়াতে হয়, নাহলে শোকাতে হয়, তাই না?
হুম হুম হুম।
তোর সাথে অরূপ দেববর্মা আসেনি?
তুমি নাও, দেখো ওটা খোলো, খুলে দেখো আর ছয়টা পড়বে।
এখন খুলবো নাকি?
হ্যাঁ, যা এখন ইচ্ছা তোমার, কোনো ব্যাপার না।
এখন খুলবো?
এখন কোথায় থাকে দোকানে নাকি
ছোট্ট মতো।
দেখি পুজো হয়ে যাবে,
চলে যাবে?
ও কি সুন্দর, ওকে কোলে নিয়েছি, হেসে পাগল হয়ে যাচ্ছে।
পুজো হয়ে যাবে তাই না? বাবা পরে দি পরে দি এই হাতে
কি বাবা ভালো তো? আরে শরীর খারাপ, পরে খাচ্ছে না ও, আমাদেরও রোগ হয়, চাষ খেয়ে গেলে শরীর খারাপ করে,
পড়বে তুমি।
আর পরে দোলা চড়বে, আগে খেয়ে নাও, আগে ভাত খেয়ে নাও। চলো এসো দাদার পাশে বসো, চলো ফোন চালিয়ে দেবো, চলো ফোন কার্টুন কার্টুন চালিয়ে দেবো, কার্টুন। সেই সকালবেলা কখন একটা ডিম টোস্ট খেয়েছিস। খেতে বসে গেছি আমরা। কি হলো? সবাই মিলে খেতে বসে গেছি। ও এসেই মাত্র আমাকে দোলা টাঙিয়ে দাও, আমি দোলা চড়বো, আমাকে দোলা টাঙিয়ে দাও, দোলা চড়বো বলে বায়না। এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আমি দোলা চড়ছি, দোলা দিচ্ছি। তো এদিকে আমি এদিকে কষ্ট করে যাচ্ছি, আর ওর বাবা বাড়িতে এসেছে, তো একদম রিল্যাক্স, আমাদের কোনো চিন্তাই নেই ওর।
দোলা দাও, দোলা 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 দোলা, আর দিন আমি দোলা চলবো।
আমরা হয়ে গেছি হু are you.
আমি
দেখো বাইরে বসে আছে ছোট্ট মানিকটা, এ ঘুম নেই টাইম মতো, এ খালি ঘুরে বেড়াচ্ছে বলো। ঠাম্মা চলে গেল। ও সৌম্য, ও সৌম্য, এই দেখো আমার ঠাম্মা, ঠাম্মাকে দেখো কি সুন্দর দেখতে, ব্যাঙ্গালোর থেকে ঘুরে এলো ঠাম্মা, তাই তো? সোমবার এলে না? সোমবার ফিরলে তো? সোমবারই তো ফিরলে, মঙ্গলবার?
হ্যাঁ, আজ কালকে আজকের বুধ না, সোমবার, সোমবার বেরোয় দুটোর সময়।
সোমবার, হ্যাঁ সোমবার ফিরে গেছে।
হ্যাঁ
ওই সব দেখি সবগুলো খেয়ে ফেলবে
বাড়ি দাও আর বাড়ি দিয়ে দাও।
সব ধরা।
দোলনা আমার ভালো লাগছে না, আমি অনেকক্ষণ দোলনা নিয়ে বসেছিলাম তোমার কাছে, এবার আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ বলো বলো।
তুমি করো না, এখানে বসো।
না আমি বসবো না, আমি একটুখানি রেস্ট নেব। এই যে দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, সবার সাথে সময় কাটাতে কাটাতে। এই যে আমার শ্বশুরমশাই, একটু তাকাও না, তোমাকে দেখাচ্ছি সবাইকে।
কি হয়েছে? কি হয়েছে?
বলো কিছু, কেমন আছো?
কি বলবো? ভালো।
এতক্ষণ কত কথা বলছিলে তুমি। আদিত্য ওদিকে ঘুমাচ্ছে, আর মিঠাইয়ের সামনের বাড়ি দুটো ছোট ছোট বাচ্চা আছে, ও ওই কি বলে বেশ ওর নাম কি হীরক আর শ্রেয়া, ও দুজনের সঙ্গে খেলা করছে। আর আমি আর ওর বাবা একটু যাবো বাইরের দিকে যাবো, একটা জামা নিয়ে এসেছিলাম ছোট বাচ্চাটার জন্য, তো সেই জামাটা একটু ছোট হয়ে গেছে, তাই ওটা এক্সচেঞ্জ করতে যাব।
তাহলে দুজনে মিঠাই মিঠাই সব এখানে থাকবে?
হ্যাঁ ও দোকানে খেলা করছে, থাকবে, যাওয়া চলে যাবো ঠান্ডা দেখবে একটুখানি।
হ্যাঁ, যা যা, চলে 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 যা, চলে চলে চলে।
হ্যাঁ
মিঠাই কই?
ও ওদের বাড়ি চলে গেছে, চলে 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 চলে
ওই তো শ্রেয়াদের বাড়িতে আছে।
দাদা বাড়িতে, জেঠার বাড়ি,
হ্যাঁ হ্যাঁ
যা, চলে।
জেঠার বাড়ি না, ঝোড়ের বাড়ি।
ঝোড়ার বাড়িতে।
দাদা চলে।
হ্যাঁ
কি বলো,
অনেক দিন ধরে মোমো খাওয়ার ইচ্ছা হচ্ছিল, প্রায় এক বছর হয়ে গেছে।
রামনগরে
রামনগর চলে এসেছি মোমো খাওয়ার জন্য, এসে মোমো অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছে।
রোল তো।
মাসুম চেহারা। মোমো অর্ডার দিয়ে বসে আছি, অপেক্ষা করছি। আদিত্য মিঠাইকে নিয়ে আসেনি, আবার বলো না যেন যে ওদেরকে ছাড়া আমরা খেয়ে নেব। ওরা দুজনে কেউ আসেনি, আমরা হঠাৎ করেই ড্রেসটা চেঞ্জ করবো বলে চলে এসেছিলাম, আর মোমো খাওয়ার ইচ্ছা হলো বলে তাই দাঁড়িয়ে পড়লাম। দুজনেই রয়েছি, মোমো খেয়ে বাড়ি যাবো। আর দুপুরে তো অনেক রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, লোকটুকু বাড়িতে রয়েছে, আর রাতেও খাওয়া দাওয়া হবে, তাই ওদের জন্য আর বাড়িতে কিছু নিয়ে যাবো না, আমরা মোমোটা খেয়ে চলে যাবো। গরম গরম মোমো এসে গেছে, হেভি হেভি লাগছে, গরম তো তাই বসেই খাচ্ছি।
আহ শান্তি,
তুমি একটু খাও। আমি ভাবলাম তুমি একটু একটু হয়তো কেটে খাবে, কিন্তু পুরোটাই খেয়ে নিলে।
ঝাল ঝাল স্পাইসি স্পাইসি।
হেভি লাগছে। এই যে দুটো মোমো খেয়ে শেষ করলাম, মোট পাঁচ পিস ছিল। আর এতে রয়েছে গরম গরম স্যুপ।
মোমো খেয়েছিলাম ঘটকপুকুরে, বাবা মোমো তো মোমো, মুখে লেগেই থাকবে।
ঘটকপুকুরে আমি খেয়েছিলাম শান্তিনিকেতনে, এত সুন্দর স্পাইসি আর এত বড় বড় মোমোর সাইজটা ছিল, আর হেভি খেতে, হেভি মানে হেভি।
মোমোর দোকানে মোমোটা শুধু একটা কারণে খাই, আমি মোমো খেতে চাই না, আমার শুধু প্রয়োজন হচ্ছে স্যুপ, কারণ আমি স্যুপটাকে বেশি পছন্দ করি।
হ্যাঁ, ওটা হচ্ছে টাকা, ওটা তো বইতে হবে এটা তো লাগবে।
I like soup. খুব ভালো লাগে।
তুমি আলাদা করে স্যুপ নেবে?
হ্যাঁ,
মোমো খাওয়া তাতে কি দরকার, স্যুপ নিয়ে নেবে আলাদা করে।
কি বলছো?
বলছি স্যুপটা পছন্দ হয়ে গেলে তুমি অন্যরকম স্যুপ কিনে খাবে,
এই তো স্যুপ খাচ্ছি
আর সাথে মোমো, তাই তো? একটার সঙ্গে একটা। দেখো ঘুরতে ঘুরতে চলে এলাম দাদার বাড়িতে। দাদা না ভাই বলি,
দাদা ভাই দাদাই বলো।
দাদার বাড়িতে চলে এলাম।
গ্লাসটা কি হলো? গ্লাসটা
যে দাদাটাকে আমি ভাইফোঁটা করেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, মনে আছে?
বাইরে
আমাদের বাড়িতে গিয়েছিল, গিয়ে ভাইফোঁটা নিয়ে এসেছিল,
কি
গ্লাস
সেই দাদাটার বাড়িতে চলে এলাম। আমাদের বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে বেশিটা দূরে নয়, কাছাকাছি রামনগরে ওনার বাড়ি। লোকেশন পাঠিয়েছিল, সেই লোকেশন অনুযায়ী আমরা দুজন চলে এসেছি।
আচ্ছা,
আর এইদিকে এসে বসে খেয়ে অনেক খেয়ে যাচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে।
খাওয়া শুরু করে দিয়েছে,
পেয়েছো?
এই যে এইসব দেখাই তোমাকে দিদি, দিদিও ইউটিউবে ভিডিও করে, বলো চ্যানেলটার নাম বলে দাও একটুখানি জবাস করে।
হুম,
সবাই ফলো করবে।
হ্যাঁ, তো এই যে আমার আমাকে ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ, সে সাথে দেখা হয়ে গেল। সব সময় দিদিভাই আমাকে ফোনে দেখে, আজ আমি
কিন্তু ভালো কারেন্ট পড়ে গেল,
ডাইরেক্ট দেখলাম।
দেখলাম, হ্যাঁ আমি দেখলাম দিদিভাইকে, দিদিভাইও আমাকে দেখলো। আগের বারে ভাইফোঁটার সময় শুধু দাদাই গিয়েছিল, যেতে পারেনি দিদিভাই, দিদিভাইয়ের খুব শরীরটা খারাপ ছিল বলে, তা আমি চলে এলাম দেখতে। এই যে দাদা, একটু দেখি তোমাকে, আসো। দাদা এখন ব্যস্ত আমাদেরকে আপ্যায়ন করানোর জন্য।
দিদি করতে হবে।
আসার কথা ছিল কালকে। এই যে দিদিভাইয়ের মা,
হ্যাঁ, কালকে আসলে আমরা ভীষণ খুশি হতাম, বিশ্বাস করো।
বাবা ঠান্ডার সময় বাবা এটা দেখলে খুব ভয় লাগে,
খুব ভালো হতো না,
হ্যাঁ, এই জল ঠান্ডায় না, জল
হ্যাঁ, হচ্ছে
কিন্তু ছেলে
গরমই
তো আমাদের
মেয়েদের
জল।
কেউ নেই না।
ঠান্ডার সময় জল খেতে খুব ভয় লাগে, দূর থেকে জল খাই না আমি।
হুম জল খায় না, ভয় নাকি জল খায় না।
আর আমাদের পার ডে যতই কম হোক দু লিটার তিন লিটার করে জল চলে যায়, আরো বেশি।
জল খেলেই ভালো, জল খাওয়া এই ঠান্ডার সময় বিশেষ করে দরকার।
দিদি জল দেবো না, দিদি কাল আসবে না বলেছে।
হ্যাঁ আমার জল দিতে হবে না।
আহ
কাল আসিনি, আজ এসে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ ঘুরে যাচ্ছি।
উঠলে বলে যাবে।
বলো ভগবানের কি লীলা, মানে তোমার বাড়িতে চলে তো এলাম, তোমাকে খুব ভালোবাসো বলে সেই টানে আজকে চলেও এলাম। দেখো হ্যাঁ হ্যাঁ, মিঠাই তো সামনে আবার অপারেশন করাবো বলে একটু
যখন বলেছো আসবো না, এখনো মনটা ভীষণ খারাপ হয়ে আছে।
আর মিঠাই কেমন আছে?
সবাই মিলে একটু ব্যস্ত হয়েছে।
এখন কেমন মিঠাই এসছে?
ও এখন ভালো আছে, কিন্তু ওর পায়ে অপারেশনটা করাতে হবে।
এখানে এসছে মিঠাই?
ও এসছে, ও এসে আমাদের বাড়িতে আরো দু তিনটে ছোটো ছোটো বাচ্চা আছে না, তারা রয়েছে, খেলা করছে, আর ওদেরকে ডাকিনি বলি বেশিক্ষণ তো লাগবে না, তাই তাড়াতাড়ি চলে এসছে।
সবাই এসছে।
আমরা বলেছিলাম এসেই মাত্র চলে যাবো, তো তাড়াহুড়ো করে আমাদের জন্য আগে, মানে আমাদের আসার আগে সবকিছু গুছিয়ে রেখেছে দিদিভাই, চা করেও গুছিয়ে রেখেছে,
তখন তোমরা দোকানে, তখন চা করে নিয়েছি।
চা করে নিয়েছে।
আর এটা আমার পছন্দের জিনিসও রেডি করে রেখেছে।
হ্যাঁ ও সত্যি খুব চানাচুর খেতে ভালোবাসে। তুমি ওকে সারাদিন না কিছু খেতে দাও,
ওটা চানাচুর নয়, ওটা
এটা ঝুড়ি ভাজা,
ঝুড়ি ভাজা ওর এইসব পছন্দ খালি, ঝুড়ি ভাজা, বিস্কুট দু রকম, বাপরে বাপ কত কিছু ম্যানেজ করে নিয়ে।
এটা একটু
আমাদের বাজার অনেক দূরে বলে সেই জন্য সবকিছু কেনা থাকে।
কেনা থাকে। আমাদের দাদুর বাড়ি তো ওরকম বাড়িটা হুম হ্যাঁ ওই বাজার, তাই তো অনেকটা দূরেই যেতে হয়।
ওই তো আমাদের আমাদের বাজার, ওই বাজারে যেখানে তোমরা ফোন করলো ওই আমাদের বাজার। হ্যাঁ,
আগে কাছাকাছি ছিল, ওখান থেকে ওইখানে।
আর এদিকে সে ফুলতলা।
ও ও এবার আশেপাশে ছোটো ছোটো দোকান আছে হয়তো।
আর এদিকে সেই ফুলতলা, আবার এদিকে সেই শিখাকন্ঠে।
ইয়া দুধ ইয়া চা পড়ে না তো।
আমাদের বাড়িটাও ওরকম, দাদুর বাড়িটা অনেকটা ভেতরে যেতে হয় বাড়ি, তো দোকান ছোটো ছোটো আছে, বাজারটা একটু দূরে পড়ে বলে ঘরেতেই সব সময়, ওই জন্য আবার এক এক সময় এমন হয় যে
আর একটা প্লেট হলে একটু চানাচুর দিতাম।
দাও না।
আর কিচ্ছু দিতে হবে না। তো কি খাবো?
চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি কিসে করে চাটা দিই? আর প্লেট?
ওই কাপ দিয়ে কাপ কাপ সহ ওখানে বসিয়ে দাও।
না না এমনি অসুবিধা নেই, কিছু না।
ওইটা সামনের দিয়ে বসে থাকবে।
দাও আমার হাতে দিলাম।
হ্যাঁ, ওইটা সে মিষ্টি দেওয়া হয়নি।
আর মিষ্টি দিতে হবে না, এই চাই ঠিক আছে।